আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কওমি ওলামায়ে কেরামদের কি সুন্দর আকীদা যে আহমদ শফি সাহেব হাজির, উজানির পীর সাহেব হাজির, চরমোনাইয়ের মরহুম পীর সাহেবেরা হাজির। এই আকীদা যখন আমরা আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পোষণ করে থাকি, আল্লাহ তাআলা ওনাকে এই ক্ষমতা দিয়েছেন, তিনি যেখানে ইচ্ছা সেখানে হাজির হতে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দলিলের ভিত্তিতে হাজির নাজির বলার কারণে কওমি অঙ্গনের ওলামাই কেরাম আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের কুৎসারটনা করে থাকেন এবং আমাদেরকে শিরিকের অপবাদ পর্যন্ত দিয়ে থাকেন। অথচ ওনাদের অঙ্গনের একজন আলেম নূর হোসেন কাসেমি, উনি যখন মারা গেলেন, ওনাদের অঙ্গনের আরেকজন আলেম বক্তা তার সম্পর্কে বলেছে যে ওনার জন্য আহমদ শফি সাহেব হাজির, অথচ আহমদ শফি সাহেব মারা গিয়েছে। আহমদ শফি সাহেব হাজির, চরমোনাইয়ের পীর সাহেব হাজির, উজানির আগের যারা মারা গিয়েছে পীর সাহেব ওরা ওনার জন্য হাজির। তাহলে ওনারা ওনাদের আলিম সম্পর্কে হাজির এই আকীদা রাখতে পারে, কিন্তু আমরা যখন বলি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির, এই কথাটা ওনারা মানতে পারেন না এবং স্বীকারও করতে চান না, বরঞ্চ আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের ওনারা ফতোয়া প্রদান করে থাকেন। দর্শক, আপনারা প্রথমে ওই বক্তার বক্তব্যটি শুনুন, এরপর আমরা মূল আলোচনার দিকে চলে যাব।
আমার গাইজা গেছে গা। আল্লামা নূর হুসাইন কাসিমি রাহিমাহুল্লাহ তাআলা গেছেন, সমস্যা নাই, গেছেন, জায়গা মতো গেছেন। কারণ ওনাকে রিসিভ করার জন্য হামসার হাজারে আহমদ শফি উপস্থিত, ওনাকে রিসিভ করার জন্য উজানি হযরত চলে আসবেন, ওনাকে রিসিভ করার জন্য চরমোনাইর মরহুম বিশ্বাস চলে আসবেন।
দর্শক, আপনারা বক্তব্য শুনেছেন, তিনি কি বলেছেন যে আহমদ শফি সাহেব হাজির, তারপরে চরমোনাইয়ের আগে যারা মারা গিয়েছে পীর সাহেব ওরা হাজির, এরপরে উজানির আরেকজন পীর সাহেবের কথা বলেছেন উনিও হাজির। বড় অবাক করার বিষয়। এখন আমি কওমি ওলামাই কেরাম যারা রয়েছে, অন্যান্য যারা রয়েছে, আপনারা কি ওনার বিরুদ্ধে শিরিকের ফতোয়া কি দিয়েছেন নাকি দেন নাই? এখনও পর্যন্ত আপনারা এই ফতোয়াটি দেন নাই। যেই ফতোয়া আপনারা আমাদের বিরুদ্ধে ব্যবহার করে থাকেন, সেই ফতোয়া ওনার বিরুদ্ধে কেন ব্যবহার করছেন না? আরে ভাই, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, যাকে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষমতা দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের আপনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি হাজির হতে পারবেন না তো কে হাজির হতে পারবে?
উনি যদি হাজির হতে না পারেন তাহলে আর কার ক্ষমতা আছে সৃষ্টির মধ্যে এমন? অথচ ওই নবীর এই ক্ষমতা আপনারা মানেন না, কিন্তু আপনাদের আলেমরা হাজির হতে পারে, হাজির উপস্থিত, এই আকীদা কিন্তু আপনারা রেখেছেন। এটা বড় অবাক করার বিষয়। বিষয়টা এমন হয়ে গেল, আপ করে তো রাসলীলা, হাম করে তো ক্যারেক্টার ঢিলা। দর্শক, আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই আকীদাটি রেখেছি, এটা আমাদের মন গড়া কোনো আকীদা নয়। সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে কিতাবুত তাবীরের মধ্যে 6994 নম্বর হাদিস এবং 6996 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নের মধ্যে দেখলো সে আমাকে সত্যিই দেখলো। ওটা মূলত স্বপ্ন নয়, সে মূলত আমাকে হাকিকতেই দেখলো। ফাকাদ রাআল হক, সে আমাকে সত্যি সত্যি দেখলো। এরপর বুখারী কিতাবুত তাবীরের 6993 নম্বর হাদিসের মধ্যে এসেছে বাবু মান রাআন নাবিয়্যা ফিল মানামে, এ পরিচ্ছেদের মধ্যে আল্লাহ নবী বলেছেন, তুমি যখন আমাকে এইভাবে দেখে ফেলেছ, ফাসায়ারানি ফিল ইয়াকযা, অপেক্ষা করো তুমি আমাকে জাগ্রত থাকা অবস্থায় দেখবে। তো নবী যদি না আসেন, আপনি জাগ্রত থাকা অবস্থায় নবীকে কি করে দেখবেন? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারেন। এই আকীদা, হাজির নাজিরের এই আকীদা, এটা আমাদের বানানো কোনো আকীদা নয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম ইসমাইল হাক্কি তাফসিরের রুহুল বায়ানের দশম খণ্ডের 99 পৃষ্ঠার মধ্যে তিনি এনেছেন, ওয়ার রাসূল আলাইহিস সালামু লাহুল খিয়ারু ফি তাওয়াফিল আওয়ালামি মা আরওয়াহিস সাহাবাতি লাকাদ রাআহু কাসীরুম মিনাল আউলিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামের রুহু সহকারে বিশ্ব জগতের, গোটা সৃষ্টি জগতের মধ্যে যত বিশ্ব আছে, সমগ্র বিশ্ব জগতের যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন, এই এখতিয়ার আল্লাহ রসুলের রয়েছে। লাকাদ রাআহু কাসীরুম মিনাল আউলিয়া, অনেক আউলিয়া কেরাম এই দৃশ্যটা দেখেছেন। লাকাদ রাআহু কাসীরুম মিনাল আউলিয়া। আর ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন শরহে শেফার মধ্যে দ্বিতীয় খণ্ডের 118 পৃষ্ঠা, আই লিআন্নাহু রাহাহু হাদিরুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক সমগ্র মুমিন মুসলমানের ঘরের মধ্যে হাজির। এবং ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের তরজমান, তিনি ওনার বিখ্যাত কিতাব মেশকাত শরীফের সরা মেরকাদের মধ্যে এনেছেন অষ্টম খণ্ডে 3526 পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন, ওফিকে তানবিহুন নবিহুন আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হাদিরুন নাজিরুন ফি যালিকাল আরদিল আকবার। আল্লাহ রসুলকে ইমাম মোল্লা আলী কারি হাজির এবং নাজির বলেছেন। এমনকি আমি যদি বলতে যাই, অনেক আম্বিয়া কেরাম এখনো পর্যন্ত হজ করার জন্য দুনিয়ার বুকের মধ্যে আসেন।
অনেক আম্বিয়া কেরাম হজ করার জন্য এখনও দুনিয়ার বুকের মধ্যে আসেন। ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে, এই জন্য দলিলগুলো আমি এভাবে পড়ছি না, সংক্ষেপে আপনাদের সামনে পেশ করতেছি। যেমন একটি হাদিস মুসলিম শরীফের কিতাবুল ইমানের মধ্যে এসেছে, হাদিস নম্বর 166-র মধ্যে, বাবুল ইসরাই বিরসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম খণ্ডের 105 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনজুরু ইলা মুসা আলাইহিস সালাম হাবিতান মিন তানিয়াতি ওয়ালাহু জুআরুন ইলাল্লাহি বিত্তালবিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই আজরাক উপত্যকা মুসা আলাইহিস সালামকে এই গিরিপথ দিয়ে নামতে দেখছি আর তিনি উচ্চ স্বরে তালবিয়া পাঠ করছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হারসা গিরিপথের মধ্যে আসলেন, তখন তিনি বললেন, আমি ইউনুস ইবনে মাত্তাকে দেখতে পাচ্ছি, আলা নাকাতিন হামরা জাদাতিন, তিনি সুঠাম দেখি লাল ওটের পিঠে আরোহিত অবস্থায়, আলাইহি জুব্বাতু মিন সুফিন, তার গায়ে একটি পশমি জুব্বা ছিল, খিতামু নাকাতিহি খুলবাতুন ওয়া হুয়া ইউলাব্বি, তার ওটের রশিটি খেজুর ছাল দিয়ে তৈরি আর তিনি তালবিয়া পাঠরত অবস্থায়। এরপর মুসনাদু আহমদ বিন হাম্বলের মধ্যে আরেকটি হাদিস এসেছে তৃতীয় খণ্ডে 495 পৃষ্ঠার মধ্যে, হাদিস নম্বর 2066-র মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাকাদ মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াদি উসফান হিনা হাজ্জা। হজের মৌসুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াদি উসফানকে অতিক্রম করছিলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, এটা কোন উপত্যকা? হযরত আবু বকর সিদ্দিক বললেন, এটা হলো ওয়াদিয়ে উসফান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকাদ মাররা বিকি হুদুন, একটু আগে আমার পাশ দিয়ে হুদ আলাইহিস সালাম গিয়েছেন। এরপর সেখানে হযরতে সালেহ আলাইহিস সালামের কথাটাও এসেছে, ইউলাব্বুনা ইয়াহুজ্জুনাল বাইতাল আতীক, উনি তালবিয়া পাঠ করছেন হজের উদ্দেশ্যে যেতে যেতে তিনি তালবিয়া পাঠ করছেন। মুনজিরি, ইমাম মুনজিরি তারগীব ও তারহিবের দ্বিতীয় খণ্ডের 185 পৃষ্ঠার মধ্যে এনেছেন এবং নাসিরউদ্দিন আলবানী সহিউত তারগীবের মধ্যে এই হাদিসটাকে হাসান লিগাইরিহি হিসাবে স্বীকার করেছেন এবং ইমাম মুনজিরি বলেছেন, রাওয়াহু তাবরানি ফিল আওসাত ওয়া ইসনাদুহু হাসান। ইমাম মুনজিরি বলেন এই সনদটি হলো হাসান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লা ফি মসজিদিল খাইফ সাবউনা নাবিয়্যাম মিনহুম মূসা, যা আমি বনু খাইফের মসজিদের মধ্যে 70 জন নবীকে দেখেছি নামাজ পড়া অবস্থায়, নামাজরত অবস্থায়, সেখানে ওনারা নামাজ পড়ছেন এবং সেখানে মুসা আলাইহিস সালামকেও দেখেছি, আবা আতানে কাতওয়ানিয়াতানে ওয়া হুয়া মুহরিমুন, তিনি এহরাম বাঁধা অবস্থার মধ্যে ছিলেন সাদা দুটি কাতওয়ানি কাপড় দিয়ে। তাহলে চিন্তা করে দেখুন, অন্যান্য নবীরাও এখনও হজ করার জন্য দুনিয়ার বুকের মধ্যে আসেন, আসতে পারেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে সত্যিই দেখলো, আর যে আমাকে দেখে ফেললো, বুখারীর হাদিস, ফাসায়ারানি ফিল ইয়াকযা, সে আমাকে অতি তাড়াতাড়ি জাগ্রত থাকা অবস্থায়ও দেখবে। তার মানে কি বুঝলেন? নবী যদি আসতে না পারেন তাহলে আপনি দেখবেন কি করে? তার মানে আমাদের নবী হাজির হতে পারেন। কিন্তু দুঃখজনক বিষয়, এ কওমি অঙ্গনের ওলামাই কেরামদেরকে নিয়ে ওনাদের জন্য আহমদ শফি সাহেব হাজির, ওনাদের জন্য চরমোনাইয়ের মৃত পীর সাহেব হাজির, ওনাদের জন্য উজানির মৃত পীর সাহেব হাজির, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বলা হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, তখন ওনারা এটাকে মানতে চান না। এটাই হলো ওনাদের অবস্থা, বর্তমান এই অবস্থা ওনাদের মধ্যে চলছে। দর্শক, আজ এ পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।